হ্যালো এভরিওয়ান, আগামী 9 তারিখ অর্থাৎ এই বৃহস্পতিবার তোমরা সকলেই জেনে গেছো যে একটা নতুন মাইনর আপডেট আসছে। তো সেই আপডেটের পর আমাদের গেমে নতুন কী কী দেখতে চলেছি সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। eFootball থেকে অফিসিয়ালি এক্সিবিশন করেছে যে দুখানা ইভেন্ট কিন্তু আমাদের গেমে পরবর্তীতে আসতে চলেছে। সেটা হচ্ছে ব্রাজিল গেম শো 2025, এছাড়া হচ্ছে Game Com Asia Thailand game show. তো এই দুটো ইভেন্ট কিন্তু আমাদের গেমের নেক্সট আসতে চলেছে। তো ব্রাজিল যেই গেম শোটা রয়েছে সেটা আমাদের গেমের 9 তারিখ আসতে চলেছে। এছাড়াও Game Com Asia cum Thailand game শোটা হচ্ছে 15 তারিখ, অর্থাৎ নেক্সট বৃহস্পতিবার আসতে চলেছে। তো এই ব্রাজিল গেম শোর আন্ডারে যখন ইভেন্টটা চলবে, ওটা হচ্ছে সাও পাওলোতে চলবে, ব্রাজিলের সাও পাওলোতে এই ইভেন্টটা চলবে। তো এই ইভেন্টটা চলাকালীন আমরা কিন্তু একটা ফ্রি রিওয়ার্ডস পেতে চলেছি, যেটা হচ্ছে জোয়েলিংটনের একটা ফ্রি কার্ড কিন্তু পেতে চলেছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই রিওয়ার্ডসটা কি সবাই পাবে? একদমই না, যারা যারা ব্রাজিল সার্ভার চুজ করেছো তারাই আশা করছি এই রিওয়ার্ডসটা পাবে, সবাই কিন্তু পাবে না। এবার দেখা যাক জৌলিংটনকে দেয় নাকি অন্য কোন প্লেয়ার দেয়, সেটা হচ্ছে দেখার। বাট ইভেন্ট চলাকালীন একটা ফ্রি রিওয়ার্ডস মানে ফ্রি কার্ড তোমরা পাবে যারা যারা ব্রাজিল চুজ করে রেখেছিলে। এবার কথা বলবো এই বৃহস্পতিবার আমাদের গেমে পোটো বক্সে নতুন কী কী প্লেয়ার আসছে। তো এই সপ্তাহে পোটো বক্স দু ধরনের হতে চলেছে, এক হচ্ছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ পোটো বক্স, আর একটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড পোটো বক্স। তো ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ পোটো বক্সটা ঠিক এরকম হতে চলেছে। এর ভেতরে কোন কোন প্লেয়ার থাকছে প্রেডিকশান ওয়াইজ তোমাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনে থাকা প্লেয়ারগুলো তোমরা দেখতেই পাচ্ছ, কিলিয়ান এমবাপে, লাউতারো মার্টিনেজ, তারপরে নেপোলি হইলুন্ড, তারপর হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের ডি নর্মাল, তারপরে গর্ডন, নুনো মেন্ডিস, এই সমস্ত প্লেয়ারই কিন্তু তোমরা আগামী বৃহস্পতিবার ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ পোটো বক্সে দেখতে পাবে। এই প্লেয়ারগুলি কিন্তু আগের সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, তার ভিত্তিতেই প্রেডিকশানটা দেওয়া। তো এবার আমি কথা বলবো ওয়ার্ল্ড ওয়াইড পোটো বক্সে কোন কোন প্লেয়ার থাকছে। ভিনিসিয়াস জুনিয়র, গার্দিওয়াল, এস্তাভো, ব্রুনো গুইমারেস, এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু তোমরা আগামী বৃহস্পতিবার পোটো বক্সে দেখতে হবে। এগুলো পুরোপুরি প্রেডিকশানের দ্বারা দেওয়া রয়েছে। বৃহস্পতিবার সব কিছু মোটামুটি পেয়ে যাবে পোটো বক্সের ভেতরে। এই বৃহস্পতিবার আসতে চলেছে একটি আপডেট, সেটা তোমরা দেখতেই পেয়ে গেছো already, minor update version 5.1.0 update. তো এই আপডেটটার সাইজ কিন্তু বেশি হবে না, 200 থেকে 300 এমবি, তার বেশি যাবে না, তার মধ্যেই থাকবে। তো এই মাইনর আপডেটের পর তোমরা কিন্তু গেমে নতুন ক্যাম্পেন দেখতে হবে, যেহেতু 900 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন আমাদের এই বৃহস্পতিবার এন্ড হয়ে যাচ্ছে। তো সকলেই জানো পুরনো ক্যাম্পেন চলে গেলে নতুন ক্যাম্পেন আসে। তো নতুন ক্যাম্পেন হিসেবে আপাতত Halloween Campaign আসার চান্স সবথেকে বেশি রয়েছে, বলছি না কনফার্ম, বাট হ্যালোউইন ক্যাম্পেনটা এই সময়তেই দেয়। তো হ্যালোউইন ক্যাম্পেনটা আসার চান্স কিন্তু সবথেকে বেশি রয়েছে। বাদ বাকিটা দেখা যাক কোনামি কদ্দূর কী করে। এছাড়াও আমাদের গেমে চলছে ডিভিশন রিওয়ার্ডস। তো ডিভিশন রিওয়ার্ডসে তোমরা এই প্লেয়ারটা পেয়ে যাবে। তো এই প্লেয়ারটা যারা 10 লাখের মধ্যে থাকবে তারা বুস্টার সহ পাবে, আর যারা 50 লাখের মধ্যে থাকবে, মানে 11 লাখ থেকে 50 লাখের মধ্যে থাকবে, তারা কিন্তু নন বুস্টার মানে বুস্টার নেই, এই কার্ডটা পেয়ে যাবে।
তো যারা যারা এখনও 50 লাখের মধ্যে ঢুকতে পারোনি অবশ্যই খেলে নাও, আজ থেকে আর দুদিন সময় রয়েছে। আর যারা ডিভিশন 2 এর ওপরে আটকে রয়েছে, মানে যেতেই পারছো না, 10 লাখে ট্রাই করছো হচ্ছে না, তো তারা তারা আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, তো আমি কিন্তু তাদেরটা খেলে দেবো, অনেকজনেরই খেলে দিয়েছি, তো অবশ্যই ইনস্টাগ্রামে ডিএম করতে পারো। এছাড়াও ডিভিশন ম্যাচ যেহেতু বৃহস্পতিবার এন্ড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নতুন ডিভিশন রিওয়ার্ডস তো আসবেই। খুব সম্ভবত লুকা মদ্রিচের ডিভিশন রিওয়ার্ডস আসতে চলেছে, ঠিক আছে, ফুললি কনফার্ম নয়, এটা একটা জাস্ট লিক খবর যে লুকা মদ্রিচের কার্ড, এসি মিলানের কার্ড কিন্তু আমরা ডিভিশন ম্যাচে রিওয়ার্ডস হিসেবে পেতে চলেছি। তাহলে কিন্তু আরও জমজমাট করতে চলেছে ডিভিশন ম্যাচটা। তো তোমাদের এই বিষয়ে মতামত কি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বৃহস্পতিবার নিয়ে যা যা আপডেট ছিল সবই তোমাদের জানালাম, এরপর আরও বিস্তারিত আপডেট পেলে সবই তোমাদের জানাবো। এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আর ডেলি কিন্তু লাইভ স্ট্রিমে আসবো, কালকে লাইভ স্ট্রিমিং কিন্তু গিভওয়ে করেছি, এবার থেকে লাইভ স্ট্রিমিংয়ে গিভওয়ে রাখবো, ঠিক আছে, মাঝে মাঝে রাখবো, প্রতিদিন তো আর পসিবল না, তো মাঝে মাঝে রাখবো। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো, যাতে সবার আগে লাইভ স্ট্রিমিংটা এলে জানতে পারো, এছাড়াও গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো।